কালারটা কিন্তু আমি বললাম না এটা কী কালার,
বাট সুন্দর।
সুন্দর একটা কালার, কালারটা আমি বলবো না, কালারটা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম বাবু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আজকে প্লাটিনামের পক্ষ থেকে নিয়ে আসলাম একটা স্পেসিও। স্পেসিও মানে অনেক স্পেস আলা গাড়ি। 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, কমপ্লিট ফ্রেশ একটা ইউনিট। ফ্রন্ট পার্টটা দেখান, সামনে ক্যামেরাটা নিয়ে আসেন, আমরা দেখাই। ও বাবু ভাই, এটা কিন্তু তেলের গাড়ি, ঠিক আছে?
আচ্ছা, জি,
এই লেফট সাইডটা দেখেন, কমপ্লিট ফ্রেশ, কোনো রকম স্ক্র্যাচ নাই, মানে কোনো রকম দাগ নাই, টুকটাক টাচ আপ যা ছিল ওগুলো আমরা করে রাখছি।
আচ্ছা, জি
ভিতরে ইন্টেরিয়রটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো বড়, আপনার dashboard black, seat cover biscuit, তারপরে অনেক স্পেস ভাই, স্পেসিও মানে অনেক স্পেস।
জি, আচ্ছা, অনেক স্পেস এবং নতুন সিট কভার ভাই।
জি, নতুন সিট কভার লাগানো।
এটা 5 সিট ভাই।
এটা 5 সিটের তেলের গাড়ি, স্পেসিও গাড়ি, হ্যাঁ 5 সিটের তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি, 5 সিটের তেলের গাড়ি।
পিসের সাইডটা দেখেন,
জি,
ব্যাকডাটা কিন্তু জি এডিশন, জি এডিশন মানে কিন্তু লোডেড গাড়ি আর কি।
জি এডিশন। আচ্ছা,
অনেক স্পেস ভিতরে ভাই, স্পেসের অভাব নাই।
ওকে, জি
নাম স্পেসিও, কাজও স্পেসিও। আর এটা পিসের সিট কিন্তু পুরো আপনি ঢেলান দেওয়া যায়, একবার আরামে রিল্যাক্স সোফা সেটের মতো বসে যেখানে খুশি সেখানে চলে যাবেন।
জি জি, ওকে,
আপনার ব্যাক সাইডটা দেখানো হলো, পিসের সাইডটা দেখেন কমপ্লিট, ভিতরে খুলে দেখাই,
অনেক ফ্রেশ।
ফ্রেশ গাড়িটা কিন্তু স্পেসিও তেলের গাড়ি তো খুব ভালো সার্ভিস দিবে।
আর সার্ভিস কীরকম দিবে ভাই?
এটা এক্স করোলার ইঞ্জিন, এক্স করোলার পার্টস, আর এটা কিন্তু একই, জাস্ট খালি বাইরের আউটলুক বডিটা বেশ কম।
সেম।
এক্স করোলা আর স্পেসিও একই পার্টস, একই সব, ঠিক আছে?
জি, আচ্ছা,
এই আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে আপনার, এই আপনার হেডলাইট মিটারটা কিন্তু খুব সুন্দর, একটা হোয়াইট হোয়াইট প্যানেলের মিটার।
জি জি, সব কিছু অ্যাক্টিভ। জি, সিলিং
সিলিংটা তো একবারে বিস্কিট কালারের।
ওকে,
আপনার বনারটা খুলে দেখাই আমি।
জি,
আর কালারটা কিন্তু আমি বললাম না এটা কী কালার,
বাট সুন্দর।
সুন্দর একটা কালার, কালারটা আমি বলবো না, কালারটা দেখা যাচ্ছে। ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনের যে পার্ট দেখেন, এই যে আপনার ফ্রেশ একটা, আপনার কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ,
আর যেহেতু তেলের গাড়ি, এটা কখনো উবার পাঠানো চলে নাই। আপনি স্পেসিও গাড়ি কখনো উবার পাঠানো চলে না, কারণ আপনি উবার পাঠায় স্পেসিও গাড়ি পাবেন না, এক্স করোলা পাবেন, এই আর কি। এটা 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, স্পেসিও তেলের গাড়ি। এটা প্রাইস রাখবো ফিক্সড 11 লাখ টাকা, ফিক্সড 11 লাখ।
ফিক্সড প্রাইস।
আমাদের শোরুম আপনার প্লাটিনাম কার্জনে আসলে আমাদের গাড়িটা পাবেন 222 Tejgaon link road, executive motors BMW showroom এবং কাফেডি প্যাটেক্সের মাঝের গলিতে আমাদের শোরুম প্লাটিনাম কার্জন। আমার মোবাইল নাম্বার 01817078458, আর আমার পার্টনার মানিক ভাইয়ের মোবাইল নাম্বার 01711588347। বাবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।